দোকানের।
হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে চলে এলাম বাগানে। আর আমার এটা বরাবরেরই অভ্যেস যে ঘুম থেকে উঠে একটু বাগানে হাঁটাচলা করব। আমাদের বাপের বাড়ির বাগানে কটা কলাকাঁদি হয়েছে চলো দেখতে থাকি, আর আমাদের স্পেশাল কলাকাঁদিটা পরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা কলাকাঁদি, আর এর পেছনে আর একটা কলাকাঁদি রয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিই। আর এই কলাগুলো ছিল ক্যাঁচ কলা। এবারে আমি চলে এলাম আমাদের বেগুন গাছে কটা বেগুন ধরেছে। চলো তোমরা দেখো কটা বেগুন ধরেছে। এই দেখো আমাদের গাছে কতগুলো বেগুন ধরেছে। মিনিমাম 4-5টা তো হবেই, বেশি হবে। 1, 2, 3, 4, 5। ওদিকে দুটো ছোট ছোট হয়েছে। আর এ গাছেও দেখো একটা হয়েছে, এগুলো কেটে খাওয়ার মতো হয়ে গেছে। আর এই ছোট লঙ্কা গাছে দেখো কতগুলো লঙ্কা ধরেছে। এটা লাগানো হয়নি, এটা একাই পড়ে উঠেছে, অথচ লঙ্কা হয়েছে। আর এগুলো হলো আমার বাপি লাগিয়েছে নার্সারি গাছ। তো এখানে প্রচুর ফুল ফোটে। তো যেহেতু মা পুজো করে নিয়েছে, মা অনেক সকালবেলা উঠে ফুল টুল তুলে পুজো করে নেয়, তাই ফুলগুলো দেখাতে পারলাম না। তবে এই গাছগুলোতে প্রচুর ফুল হয়, আর নার্সারি গাছ তো এদের ট্রিটমেন্টও প্রচুর। দেখো এইটা আমার ফেভারিট ফুল, আমার এত ভালো লাগে এই ফুলটা, যেমনি বড় আর সেমনি তার রং। এই গাছগুলো তো তোমরা সবাই জানো, সাদা জবা, পুরো একদম ফ্রেশ সাদা। তো এই গাছগুলো অত ট্রিটমেন্ট লাগে না, এমনিই হয়, প্রচুর অকাতর ফুল হয়। আর এই গাছগুলো ঘিয়ে জবা, ঘিয়ে নয় পিঙ্ক কালারের জবা এটা।
ঘিয়ে জবা আছে, পিঙ্ক কালারের জবা এটা। আর দেখো আমাদের এই ফুল গাছের তলায় কত বড় একটা লাউ ধরেছে। মা তাকে ইট দিয়ে বসিয়ে রেখেছে যাতে ছিঁড়ে না যায়। দেখো কতটা বড়, কিন্তু নরম আছে। এরপরে আসি আমার ড্রাগন গাছ। এটা আমি লাগিয়েছি, এটা আমার শখের গাছ। জানি না কবে বড় হবে এই গাছ, তবে হয়েছে আস্তে আস্তে ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছ সাইড থেকে বেরিয়েছে। তো দেখা যাক কবে বড় হয় আর কবে ফল দেয়। আর ফল দিলে তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা একটা গাছ হলুদ রঙের জবা ফুল। আর এখনও আমাদের বাড়ির গাঁদা ফুল এখনও রয়েছে। এইবারে যে গাছটার কথা বললাম, কলা গাছটার কথা, স্পেশাল কলা, সেটা হচ্ছে কানাইমাসি কলা। সিঙ্গাপুরের মতো দেখতে, কিন্তু নাম হচ্ছে কানাইমাসি। তো আমাদের এই বস্তাতে জড়িয়ে রাখার কারণ হচ্ছে এখানে প্রচণ্ড হনুমান, হনুমানের জ্বালায় কিচ্ছু থাকে না, তাই জন্য বস্তায় জড়িয়ে রাখা হয়েছে। আর ভেতরে দেখতে পাচ্ছ অনেকগুলো পচেও গেছে আর পেকেও গেছে, মানে হাফ পাকা হাফ পচা এরকম পরিস্থিতিতে। সেই জন্য মা খুলছে বস্তাটাতে। হনুমানের জন্য মা জাল টাল দিয়ে ভালো করে ওটাকে বেঁধেছিল, সেই জন্য খুলতে একটু দেরি হচ্ছে। তো না বাঁধলেও একটাও কলা আমরা খেতে পেতাম না, আমাদের কপালে জুটতো না, ওই হনুমানের পেটেই যেত। তাও তো এক সাইড যেটুকুন খুলে খুলে খেতে পেরেছে, ওই এক সাইড খেয়েছে।
বুঝতেই পারছি না। এই কাঁদিটা পুরো হনুমান ঠাকুর পুষ্টিতে খাচ্ছি না, অনেকদিন আগে কাটিয়ে দিয়েছে।
দিচ্ছি এখানে। দেখছো পুষ্টি কি কাটছে, কড়া নষ্ট।
তোমরা ভাবছো তো মা পুরোটা না কেটে এত কষ্ট করছে কেন? তো কষ্ট করার কারণ হচ্ছে নিচের দিকটা এখনও ছোট আছে, কারণ জাল থাকার কারণে খুব একটা বেড়ে ওঠেনি নিচটা, সেই জন্য নিচের দিকটা রেখে দেবে মা। ওপরের দিকটা কেটে নিচ্ছে, নিচের দিকটা রেখে আবারও ওরকম বস্তা জড়িয়ে দেবে। ওই জন্য আস্তে আস্তে কেটে নিচ্ছে, যেগুলো বড় হয়েছে সেগুলোও কেটে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।
দোকানের।